আসসালামুআলাইকুম সুপ্রিয় 18তম পরীক্ষার্থীবৃন্দ, Thank you for watching this video. In this video I will share you পরবর্তী 6টি ইউনিট আজ আমরা আপনাদের কাছে শেয়ার করব। পরবর্তী 5টি ইউনিট, গত ক্লাসে আমরা 5টা ইউনিট আপনাদের কাছে শেয়ার করেছিলাম এবং অন্য 5টা ইউনিট আজ আমরা শেয়ার করব। যে 5টা ইউনিট থেকে আপনাদের পরীক্ষায় অবশ্যই আপনারা কমন পাবেন এবং সে রিলেটেড কিছু আমরা গুরুত্বপূর্ণ সাজেশন এবং টিপস ও ট্রিক্স আপনাদের কাছে শেয়ার করব। এবং পরবর্তী আরও ভিডিওতে এই প্রশ্নগুলোর উত্তর সহ সৃজনশীল প্রশ্ন নিয়ে আসার চেষ্টা করব। যদি আমরা বেশি শেয়ার পাই তাহলে আমরা ইন্সপায়ার পাবো, তাহলে আমরা ভিডিও মেক করব, আদারওয়াইজ কিন্তু এটা কোয়াইট ইম্পসিবল। সো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পাশে থাকবেন, তাহলে পরবর্তী ক্লাসগুলো অবশ্যই আপনারা পাবেন। এই চ্যানেলের মধ্যে আপনারা রিটেন সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পারবেন এবং বিশেষ করে যারা সামাজিক বিজ্ঞান অনুষদের 7টা সাবজেক্ট আছে তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা এখানে সামাজিক বিজ্ঞান অনুষদের রিটেন পরীক্ষা যতদিন হয় নাই ততদিন পর্যন্ত গুরুত্বপূর্ণ কিছু টপিক আপনাদের কাছে শেয়ার করব। যেহেতু কোনো গাইডে কিন্তু এখনো ভালো মতো সৃজনশীল আপনারা পাচ্ছেন না, সো সৃজনশীল আসলে নিজেদের মেক করতে হবে। আমরা কয়েকজন মিলে আপনাদের বিভিন্ন সাবজেক্টের কিছু মানে স্যার অর্থাৎ টিচার ম্যানেজ করে তাদের কাছ থেকে আমরা কিছু প্রশ্ন কালেক্ট করব এবং ওই প্রশ্নগুলোতে দেব, এর সাথে আমরা অ্যান্সারও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। Let's get started. Unit 6, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন। ইউনিট 6 এর বিষয় হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, অর্থাৎ অর্থনীতি সম্পর্কে এখানে কিছু টপিক রয়েছে। কি কি এই অর্থনৈতিক উন্নয়নের মধ্যে ইম্পর্টেন্স রয়েছে সেগুলো হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন কি, অর্থনৈতিক উন্নয়নের প্রতিবন্ধকতা ও সম্ভাবনা, কেন্দ্রীয় ব্যাংক ও বাণিজ্যিক ব্যাংক এর বর্ণনা দাও, বিশ্বায়ন কি, বিশ্বায়নের উল্লেখযোগ্য পরিবর্তনের সময়ের বর্ণনা দাও, ব্লু ইকোনমি, পদ্মা সেতু, মেট্রো রেল সম্পর্কে ধারণা দাও। এরপরে বলা হয়েছে মানব সম্পদ কি, মানব সম্পদ উন্নয়নের ধারণা ও বাংলাদেশের অর্থনীতিতে এর গুরুত্ব আলোচনা করো। তা আমরা আসলে ষষ্ঠ নম্বর ইউনিটে এই কয়েকটি প্রশ্ন ইম্পর্টেন্স পাইছি এবং আপনারা এই কয়েকটিই পড়বেন, এক্সট্রা কোনো প্রশ্ন আপনাদের পড়ার প্রয়োজন নাই। এখান থেকেই সৃজনশীল প্রশ্ন মেক হবে এবং আপনারা কমন পাবেন ইনশাআল্লাহ। সো এখন আমরা যাব ইউনিট নাম্বার 7-এ। 7 নম্বর ইউনিটের আপনাদের বিষয় হচ্ছে ইউনিট 7 হচ্ছে সাধারণ ইতিহাস পরিচিতি, পাল ও সেন বংশের শাসন সম্পর্কে যা জানো লিখো। অর্থাৎ এখানে ইতিহাস সম্পর্কে থাকবে তো তাই পাল ও সেন বংশের শাসন সম্পর্কে যা জানো লিখো, পলাশীর যুদ্ধের কারণ ও ফলাফল বর্ণনা করো, ফরায়েজি আন্দোলনের বর্ণনা দাও, বঙ্গভঙ্গ কি এর কারণ ও ফলাফল লিখুন, ফরাসি বিপ্লবের বর্ণনা দাও। এগুলো প্রশ্ন আপনারা আগে অনেকবার পড়েছেন, জাস্ট এখন রিভাইজ করবেন। মোস্ট আর ইম্পর্টেন্ট টপিক এবং মোস্ট কমন, এগুলো আসলে আমরা জানি, এগুলো বরাবর পরীক্ষায় আসে। প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলো কি কি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলো কি কি, ভার্সাই চুক্তি কি, মুসোলিনি ও হিটলার সম্পর্কে আলোচনা করুন। 1857 সালের সেপাহী বিদ্রোহের কারণ। এগুলোই হচ্ছে আপনাদের সপ্তম ইউনিটের মূল বিষয়। এই প্রশ্নগুলো আপনাদের পড়তে হবে। এখান থেকেই পরবর্তীকালে আমরা কিছু সৃজনশীল প্রশ্ন এবং উত্তর দেব, এবং এই প্রশ্নগুলি কিন্তু ওখানে কিন্তু অবশ্যই থাকবে। আপনারা জানেন এখান থেকেই কিন্তু সৃজনশীল প্রশ্ন মেক করা হবে, কারণ সিলেবাস বহির্ভূত কোনো কোশ্চেন NTRCA করে না। সো আমরা যখন যাবো 8 নম্বর ইউনিটে, আমাদের আর অল্প কয়েকটি ইউনিট আছে। 8 নম্বর ইউনিটের বিষয় হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। যদিও আপনাদের সিলেবাসটা লং, তবুও প্রিপারেশন নিতে হবে, কারণ করার কিছু নাই। অল্প মার্কে আপনারা এবার টেকতে পারেন, যেহেতু আপনাদের সিলেবাস একটু হার্ড আছে, তাই অল্প মার্কে আপনারা টেকতে পারেন। তাই ভালোভাবে আপনারা সিলেবাস মেক আপ করেন, দেখেন এবং ভালোভাবে পরীক্ষা, রিটেন পরীক্ষা লেখেন, অবশ্যই আপনাদের রেজাল্ট আসবে। ইউনিট 8-এ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে আসছে জাহেলি যুগ বলতে, অর্থাৎ জাহেলিয়া যুগ বলতে কি বুঝো, ইসলামের আবির্ভাবের পূর্বে আরবের রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় অবস্থার বর্ণনা দেওয়া। এটি কিন্তু মাস্ট বি আসবেই, মোস্ট ইম্পর্টেন্ট। মদিনা সনদ কি, ধারাগুলো আলোচনা করো। বদর যুদ্ধের কারণ ও ফলাফল বর্ণনা করুন। হযরত আবু বকর রাদিয়াল্লাহুকে ইসলামের ত্রাণকর্তা বলা হয় কেন? হযরত ওমর রাদিয়াল্লাহু এর শাসন সম্পর্কে বর্ণনা করুন। উমাইয়া শাসক হিসেবে আব্দুর রহমানের অবদান বর্ণনা করুন। আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ ও সম্রাট বাবর সম্পর্কে যা জানো লিখুন। তাহলে এটি হচ্ছে আপনাদের অষ্টম নম্বর ইউনিট। আর একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে বাংলা বিজয় ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির অবদান বর্ণনা করুন। এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তাহলে 8 নম্বর ইউনিটটা আপনারা এভাবে নোট করে রাখবেন এবং প্রশ্নগুলো উত্তর বাইর করার চেষ্টা করবেন এবং এভাবে পড়েন, অবশ্যই আপনাদের প্রিপারেশন অনেক ভালো হবে। এরপরে 9 নাম্বার ইউনিট হচ্ছে প্রাকৃতিক ভূগোল, অর্থাৎ ভূগোল সাবজেক্ট যাদের তাদের জন্য এটা। যদিও আপনাদের ভূগোল সাবজেক্ট, তবুও আপনাকে ইসলামের ইতিহাস, সংস্কৃতি, তারপরে ইতিহাস, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান এগুলো পড়তে হচ্ছে। আসলে প্রতিটা জন্য এটা আসলে খুব একটু কঠিন হয়েছে আসলে, তো বলার কিছু নাই, এভাবেই প্রিপারেশন নিতে হবে। প্রাকৃতিক ভূগোল, ভূগোলের সংজ্ঞা দাও। ভূমিকম্প ও আগ্নেয়গিরি সৃষ্টির কারণ ও ফলাফল বর্ণনা করুন। সুনামি কি, এর কারণগুলো লিখো। দূষণ কি, দূষণের কারণগুলো ও প্রতিরোধ বর্ণনা করুন। দুর্যোগ ব্যবস্থাপনা চক্র কি, এর সম্পর্কে আলোচনা করুন। গ্রিন হাউস কি, এর কারণ ও ফলাফল বর্ণনা করুন। জলবায়ু পরিবর্তনের কারণ ও ফলাফল বর্ণনা করুন। এটি হচ্ছে আমাদের 9 নম্বর ইউনিট। এবার লাস্ট ইউনিট হচ্ছে 10 নম্বর। এই 10টা ইউনিট থেকেই আপনাদের 10টা প্রশ্ন হবে এবং 10টা প্রশ্নতে 100 মার্ক টোটাল থাকবে। বাংলাদেশের প্রাকৃতিক অর্থনৈতিক ভূগোল, ভূপ্রকৃতি কি, এর শ্রেণীবিভাগ ও গুরুত্ব আলোচনা করুন। জলবায়ু কি, এর বৈশিষ্ট্য ও শ্রেণীবিভাগ লেখো। বাংলাদেশের প্রধান ফসল যেমন ধান, গম, ইক্ষু এর বর্ণনা দাও। পোশাক শিল্প ও পাট শিল্পের বর্ণনা দাও।
বনায়ন কি, এর গুরুত্ব লেখো। খনিজ সম্পদ কি, এর বর্ণনা দাও। বাংলাদেশের প্রধান যোগাযোগ ব্যবস্থা উন্নয়নমূলক বর্ণনা। সরকার অর্থাৎ এই সম্প্রতি সময়ে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার যে উন্নয়নগুলো হয়েছে সে সম্পর্কে কিছু বর্ণনা চাইতে পারে আপনার কাছে। তো এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট। 10টা ইউনিট আমরা গত একটা ক্লাসে 1 থেকে 5 নম্বর ইউনিট আলোচনা করেছি, আজ আমরা 6 থেকে 10 নম্বর ইউনিট আলোচনা করলাম এবং এই প্রশ্নগুলো কালেক্ট করে নোট করবেন এবং উত্তর বাইর করার চেষ্টা করবেন। পরবর্তীকালে আমরা এই রিলেটেড প্রতিটি ইউনিট থেকে সৃজনশীল প্রশ্ন মেক করব এবং অ্যান্সার শো আপনাদের দেওয়ার চেষ্টা করব, যেগুলো আপনাদের অবশ্যই গুরুত্বপূর্ণ হবে এবং আপনাদের কাজে লাগবে। সো এইগুলো পেতে অবশ্যই আমাকে ইন্সপায়ার করতে হবে, আপনাদের শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। কারণ আমরা যাদের কাছ থেকে যে টিচারদের কাছ থেকে আমরা মেক করে নেব তারা তো এমনি এমনি করে দেবে না। সুতরাং কিছু নিতে হলে তো কিছু দিতে হবে। তাই অবশ্যই আপনারা এই কাজটুকু করবেন যদি আপনারা উত্তর সহ কোনো সাজেশন চান, কারণ এই উত্তর সহ কোনো সাজেশন আপনাদের কেউ কিন্তু দেবে না। আর রিটেন সম্পর্কে মনে হয় না আমার মতো এত কষ্ট করে এত সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেয় বলে মনে হয় না। এবং আমি যে এতগুলো ভিডিও দিয়েছি রিটেন সম্পর্কে, যা অন্য কোনো চ্যানেলে আপনারা এত ভিডিও আপনারা পাবেন না। সো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী রিটেনের পর ভাইবা সম্পর্কেও অবশ্যই এরকম দেবো এবং সামনে 19তমতে যে প্রিলি পরীক্ষা যে আসে কোশ্চেনগুলো সে সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। So thank you for watching, see you another video. আসসালামু আলাইকুম।